আবার কেউ কেউ বলল, একে এক বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে জ্বালিয়ে মারা উচিত, যাতে করে মূর্তি বিরোধী সকলেই শিক্ষা লাভ করে এবং পৃথিবীর বুকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়ে থাকে। তৃতীয় মতটি নমরুদের মনোগত হলো। তখন সে এটাকে কার্যকরী করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিল। সেনাবাহিনী এক বিশাল এলাকা জুড়ে দেওয়াল নির্মাণের কাজ শুরু করে দিল, যার দৈর্ঘ্য প্রস্থ ছিল 24 মাইল এবং উচ্চতা ছিল 100 গজ। তারা দিবারাত্রি কাজ চালিয়ে যেতে লাগলো। এক মাসের মধ্যে অগ্নিকাণ্ডের নির্মাণ কাজ শেষ হলো। অতঃপর নমরুদ দেশের সকল মানুষকে লাকড়ি
সংগ্রহের জন্য আদেশ দিল।
এতে প্রতিদিন হাজার হাজার মণ লাকড়ি এসে পৌঁছাতে লাগলো। দেয়ালের মাঝে চতুর্দিকে কাঠ উঁচু করে রাখা হলো, শুধু মাঝখানে অল্প একটু জায়গা খালি রাখা হলো। অতঃপর একদিন শুভক্ষণ দেখে সেখানে অগ্নিসংযোগ করা হলো। একত্রে সমস্ত জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হলো। আগুনে বাতাস দিয়ে এমন ভয়াবহ করে তোলা হলো যাতে কোনো মানুষ দেয়ালের 500 গজের মধ্যে যেতে সক্ষম হচ্ছিল না। আগুনের শিখা এতটা উপর পর্যন্ত উঠে গেল যে 1 মাইল উপরের উড়ন্ত পাখি পর্যন্ত পুড়ে ছাই হতে লাগলো। তখন তারা একটি মহান সমস্যায় পড়ে গেল, আর তা হলো কিভাবে অগ্নিকুণ্ডের নিকটবর্তী হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা যাবে। কারো মাথায় কোনো বুদ্ধি এলো না। পাপিষ্ঠ ইবলিশ এসব ব্যাপার দূর থেকে লক্ষ্য করছিল। সে দেখলো যে তার চেলারা এক জটিল সমস্যায় পড়েছে। তারা তারই নির্দেশ পথে বেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ এক প্রতিবন্ধকতায় তাদের গতি বাধাগ্রস্ত হচ্ছে। সে ভেবে দেখল যে এই প্রতিবন্ধকতা তাকেই নিজেই দূর করতে হবে, নতবা তারা এই পথে আর অগ্রসর হতে পারবে না। এরূপ চিন্তা করে সে নিজে এক সাধু দরবেশের বেশ ধারণ করে নমরুদের আমলাদের কাছে উপস্থিত হলো এবং তাদেরকে এরূপ একটি পরামর্শ দিল যে তোমরা এক বিরাট চড়ক গাছ স্থাপন করো, এরপর উক্ত চড়ক গাছের সাহায্যে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো। ইবলিশের পরামর্শ অনুযায়ী বিরাট এক চড়ক গাছ স্থাপন করে তার এক প্রান্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে সকলেই উক্ত চড়ক গাছের অপর প্রান্ত ধরে শূন্য উত্তোলন করার চেষ্টা করল, কিন্তু কোনো ক্রমেই তারা উক্ত চড়ক গাছের অপর প্রান্ত শূন্যে তুলতে পারছিল না। সকলে চিন্তিত হয়ে পড়ল, এখন কিভাবে কাজ সমাধি করা যায়। এমন সময় পাপাত্মা ইবলিশ এসে বলল, যদি সারা পৃথিবীর মানুষ এভাবে একত্রিত হয়ে চেষ্টা করেন তবুও ইব্রাহিমকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করতে পারবেন না, কেননা 70,000 ফেরেশতা চড়ক গাছের অপর প্রান্ত চেপে ধরেছে। অতএব তোমরা যদি এখানে প্রকাশ্যভাবে 40 জন পুরুষের সাথে 40 জন অপরিচিতা রমণীর সাথে সঙ্গম করতে পারো, তাহলে ফেরেশতারা এখান থেকে চলে যাবে, আর তখনই তোমরা ইব্রাহিমকে শূন্যে উঠিয়ে আগুনে নিক্ষেপ করতে পারবে। ইবলিশের এই কুপরামর্শ অনুযায়ী অগণিত লোকের সামনে 40 জন পুরুষের সাথে 40 জন নারীর সঙ্গম করা হলো।
এই মারাত্মক নির্লজ্জ কাণ্ড সংঘটিত হওয়ার কারণে ফেরেশতারা সেখান থেকে বিদায় নিল। আর এই সুযোগে নমরুদের সৈন্যগণ চড়ক গাছ উপরে উঠিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলা তখন জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ করলেন, হে জিবরাইল, তুমি সমস্ত ফেরেশতাগণকে নিয়ে আমার খলিলের কাছে উপস্থিত হও এবং তার নিকট জিজ্ঞেস করো সে তোমার হতে কি প্রকার সাহায্য কামনা করে। হযরত জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের নিকট চোখের পলকে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর খলিল, বলুন আমাকে এখন কি করতে হবে? আপনি হুকুম করলে আমি ফেরেশতাগণকে নিয়ে আমাদের ডানার আঘাতে মুহূর্তে নমরুদের অগ্নিকুণ্ড সাত সমুদ্রে নিক্ষেপ করতে পারি। হযরত আদম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বলল, হে জিবরাইল, এই ইচ্ছে কি আল্লাহর, না তুমি এই ইচ্ছে নিজে থেকে প্রকাশ করছো? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক আমাকে এই কথা বলেননি, আমি নিজে থেকে এই ইচ্ছা প্রকাশ করছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, আপনাকে আল্লাহ তাআলা যা হুকুম দিয়েছে আপনি তা পালন করুন, অন্য কিছু করা আপনার কর্তব্য নয়। জিবরাইল আলাইহিস সালাম বললেন, তবে আপনি বলুন, আপনি আমার কাছ থেকে এই সংকটময় মুহূর্তে কি ধরনের সাহায্য চান? জবাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি আপনার নিকট কোনো প্রকার সাহায্য চাই না।